ইংরেজদের দৈন্যদশা দেখে ভারতীয় ব্যবসায়ীরা তাদের করুণার দৃষ্টিতে দেখতেন এবং তাদের মোটেও গুরুত্ববহ মনে করতেন না। এই গুরুত্বহীন করুণার পাত্র নামমাত্র মূলধন নিয়ে ব্যবসা করতে আসা ইংরেজরা একসময় পুরো উপমহাদেশের শাসন ক্ষমতা দখল করে নিল। সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন পলাশীর প্রহসনমূলক যুদ্ধের মধ্য দিয়ে পুরো ভারতবর্ষে নিজেদের রাজত্ব কায়েম করে ইংরেজরা। তারা প্রলুব্ধ হয়েছিল শুধুমাত্র এদেশের সম্পদ দ্বারা, আর তাই সুদীর্ঘকালের শাসনামলে ভারতবর্ষের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে তারা চলে যায়। সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধ ছিল শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল বাংলার ইতিহাসে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা ও লুটপাটের সূচনা। বাংলার সোনার ভাণ্ডার হাতিয়ে নিয়ে ইংরেজরা কীভাবে একের পর এক শোষণ চালিয়েছে তা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। পলাশীর যুদ্ধের পর মুর্শিদাবাদে রাজকোষ ও রাজপ্রাসাদ লুণ্ঠিত হয়, সরকার দেউলিয়া হয়ে পড়ে। হিন্দু জমিদার ও চাকলাদারদের অর্থে তখন সরকার পরিচালিত হতো। গদি লাভের জন্য ইংরেজদের দাবি অনুযায়ী ঘুষ সংগ্রহ করার জন্য মীর জাফর ও মীর কাসিম রাজস্ব বাড়িয়ে দেয়। নবাবের এসব রাজস্ব বৃদ্ধির অজুহাতে জমিদাররা প্রান্তিক মুসলিম প্রজা ও রায়তরের উপর বহুগুণে খাজনা বাড়িয়ে দেয়। সম্ভ্রান্ত মুসলিমদের দেয়া সম্পত্তি ও ভাতা বাজেয়াপ্ত হয়। ইংরেজদের নৌদস্যুদের নেতা ক্লাইভ মীর জাফরের কাছ থেকে মাত্র কয়েকদিনের ব্যবধানে দুই লাখ চৌত্রিশ হাজার পাউন্ড আত্মসাৎ করে ইংল্যান্ডের অন্যতম ধনী বনে যায়। তাছাড়া মুর্শিদাবাদের কোষাগার থেকে নিয়ে গেল পনেরো লক্ষ পাউন্ডের সমমানের টাকা। বহু মূল্য মণিমাণিক্য সহ ক্ষতিপূরণ হিসেবে ব্রিটিশ স্থলসেনা ও নৌসেনা ভাগ করে নেয় চার লক্ষ পাউন্ড। সিলেক্ট কমিটির ছয়জন সদস্য নেয় নয় লক্ষ পাউন্ড। কাউন্সিল মেম্বাররা নেয় প্রত্যেকে পঞ্চাশ থেকে আশি হাজার পাউন্ড। সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো পঁয়ষট্টি সালের মধ্যে এই আট বছরেই ইংরেজ কর্মচারীরাই অন্তত বাষট্টি লক্ষ একষট্টি হাজার একশো পঁয়ষট্টি পাউন্ড লুট করেছে। পলাশির যুদ্ধ শেষ হতে না হতেই লুণ্ঠিত হয়েছিল মুর্শিদাবাদের রাজকোষ। ইতিহাসবিদ সার্জন ফোর্থের হিসেবে আটষট্টি কোটি টাকা নগদ লুট করা হয়েছিল, যার মধ্যে হীরা জহরত বাদ পড়েছে। কোন কোন ঐতিহাসিক বলেছেন সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো আশি পর্যন্ত মাত্র তেইশ বছরে বাংলা থেকে ইংল্যান্ডে পাচার হয়েছে প্রায় তিন কোটি আশি লক্ষ পাউন্ড।
অর্থাৎ সমকালীন মূল্যের ষাট কোটি টাকা। ইংরেজরা লুটের ধনরত্ন বোঝাই করে সাত শত সিন্ধুকে ভরে ইংল্যান্ডে পাঠায়। শুধু তাই নয়, সাথে পাঠানো হয়েছিল একশত তরুণী। হ্যারি ভেরেলস্ট নামে এক ইংরেজ, যিনি আগে লন্ডনের এক হোটেলে কাজ করতেন, চট্টগ্রামে এসে ব্রিটিশ শাসক হন। বাংলা লুট করে তিনি অবসর নেয়ার সময় চল্লিশ লাখ টাকা নিয়ে যান। ইংরেজদের লুণ্ঠন সম্পর্কে বিনয় ঘোষ লিখেছেন, নবাবের সিংহাসন নিয়ে চক্রান্ত করে জমিদারি বন্দোবস্ত ও রাজস্ব আদায়ের নতুন ব্যবস্থা প্রবর্তন করে ব্যক্তিগত ও অবৈধ বাণিজ্য থেকে প্রচুর মুনাফা লুণ্ঠন করে এবং আরও নানা উপায়ে উৎকোচ উপঢৌকন নিয়ে চার্নক, হেজেস, ক্লাইভ, হেস্টিংস, কর্নওয়ালিসের আমলের কোম্পানির কর্মচারীরা যে কী পরিমাণ বিত্ত সঞ্চয় করেছিলেন তা কল্পনা করা যায় না। ভয়াবহ লুটপাট করে সব সম্পদ ব্রিটেনে নিয়ে যাওয়া এবং কৃষকদের চাষাবাদের জন্য পর্যাপ্ত সুযোগ না দেওয়ার কারণে সতেরোশো ছিয়াত্তর সালের ভয়াবহ দুর্ভিক্ষে বাংলার এক তৃতীয়াংশ জনগোষ্ঠী মারা গেলেও ইংরেজরা আগের বছরের তুলনায় ছয় লক্ষ টাকা বেশি কর আদায় করে। বাংলা ও বিহার থেকে পরবর্তী বছর আরও অতিরিক্ত চোদ্দ লক্ষ টাকা আদায় করে। ইংরেজ নৌদস্যুদের ডাকাতির আরও বড় ও ভয়াবহ তথ্য ইতিহাস ঘাটলে অনেক পাওয়া যাবে। আগে পাঠ্য বইয়ে ইংরেজদের এসব ডাকাতি, দখলদারিত্ব, লুটতরাজ, জুলুম নির্যাতনের বর্ণনা দেয়া ছিল, কিন্তু বর্তমানে বইগুলো থেকে সেসব বাদ দিয়ে তাদের ব্যাপারে পজিটিভ আলোচনা দেয়া হচ্ছে, যা প্রকাশ্য ইতিহাস বিকৃতি বা ইতিহাস ধামাচাপা দেওয়ার পর্যায়ে পড়ে। এ ধরনের ইতিহাস লুকোচুরি পরবর্তী প্রজন্মদের মধ্যে ইতিমধ্যে প্রভাব ফেলতে শুরু করেছে, যে কারণে এখন এদেশের যুব সমাজ ওইসব ডাকাত দস্যুদেরকে সভ্য ও আধুনিক আদর্শ হিসেবে গ্রহণ করা শুরু করেছে। তাহলে সত্য ইতিহাস কে বলবে? এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সত্যিটা জানতে পারে। কমেন্টে জানান আপনি কি মনে করেন এই ইতিহাস নিয়ে।